জন্য।
তারা সবাই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছে।
এবং আজকে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এখানে সর্বমহলের মানুষ এসে উপস্থিত হয়েছে।
এখনো অনেককে দেখতে পাচ্ছি তারা মৌন সম্মতি দিয়েছে।
অনেক অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগের নিষিদ্ধের সাথে সহমত পোষণ করছে।
আমরা প্রত্যাশা রাখি সবাই এসে এই আন্দোলনে যুক্ত হবে ইনশাআল্লাহ।
আমরা এখনো যেই সমস্ত আওয়ামী লীগের দলকে নিষিদ্ধ করার পক্ষে না এবং স্পষ্ট বার্তা দিচ্ছে না, আমরা মনে করি ওই সমস্ত রাজনৈতিক দল আওয়ামী লীগের দালাল, ওই সমস্ত রাজনৈতিক দল ভারতের দালাল।
আমরা আমাদের বোন, যে বোনকে ধর্ষণ করা হয়েছে তার বিচার নিয়ে আমরা এই ময়দান ছাড়বো ইনশাআল্লাহ। দিল্লি না ঢাকা,
আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে বাংলাদেশের সকল প্রকার মানুষ রাজপথে নেমে আসতেছে, কেউ ঘরে বসে নেই।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি,
আগামী গতকালকে রাতে দশটার পর থেকে আমরা এখানে আছি, এখনো আছি।
গোলামি না আজাদি, গোলামি না আজাদি,
আওয়ামী লীগকে দাফন করেই আমরা ঘরে ফিরে যাব, তার আগে না।
গোলামি না আজাদি।
আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করার কোনো সুযোগ নাই।
বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বাংলাদেশের শত্রুরা, বাংলাদেশের শত্রুরা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আওয়ামী লীগ যে পরিমাণ গণহত্যা করছে সেই হিসাবে আওয়ামী লীগকে দেখা মাত্র গুলি করা দরকার ছিল, কিন্তু তা তো করবে দূরের কথা, গ্রেপ্তার পর্যন্ত করে না। যাও গ্রেপ্তার আমরা পুলিশের হাতে তুলে তুলে দিই, তুলে দেওয়ার পরে আসিফ নজরুলের বিচারকরা জামিন দিয়ে দেয়।
Ban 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 ban.
আপনারা দেখেছেন রাষ্ট্রপতি, সাবেক দামি রাষ্ট্রপতি Abdul Hamid পালিয়েছে, কে পালাতে সাহায্য করেছে? তাদের সহ সকলকে গ্রেপ্তার করতে হবে এবং এই অপদার্থ উপদেষ্টা জাহাঙ্গীর তার পদত্যাগ দাবি করছি আমি।
বন্ধুগণ, আজকের এই সমাবেশে ইতিমধ্যে একাত্মতা প্রকাশ করেছেন ইতিমধ্যে ইতিমধ্যে একাত্মতা প্রকাশ করেছেন জুলাই ঐক্যের দুই উদ্যোক্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবি জুবায়ের এবং মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ।
কারণ সে আওয়ামী লীগ দমন না করে সে আওয়ামী লীগকে সহযোগিতা করে দেশ থেকে কিভাবে আওয়ামী লীগকে বের করে দেওয়া যায় এবং ক্যাবিনেটে যে কটা প্রোগ্রাম হয়েছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে, তিনি সরাসরি আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলে না, এরা ঘুরে পেঁচে বলে।
আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন জাগপা ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি আব্দুর রহমান ফারুকী। একাত্মতা প্রকাশ করেছেন ইনকিলাব মঞ্চ, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি।
এই জন্য আমরা এসেছি এখানে, আওয়ামী লীগ আগে দাফন হবে, তারপর উপদেষ্টা তার কার্যালয়ে ফিরে যাবে, তার আগে কেউ যেতে পারবে না।
বাংলাদেশ খেলাফত মজলিস তাদের মিছিল নিয়ে ইতিমধ্যে আজকের এই সমাবেশ স্থলে যোগদান করেছেন। আজকের সমাবেশ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসকে আমরা সাদর সম্ভাষণ জানাচ্ছি।
আওয়ামী লীগের দাফন হবেই হবে ইনশাল্লাহ।
বন্ধুগণ,
আচ্ছা, নয় মাস নয় মাস পার হয়ে গেছে, এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না কেন?
ইসলামী যুব মজলিস তাদের মিছিল নিয়ে আজকের সমাবেশে আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন।
এটা তো আমাদের সাথে উপদেষ্টারা গাদ্দারি করছে। তারা যে জুলাই বিপ্লবের রক্তের উপরে যে তারা ক্ষমতায় বসেছে, এটা উপদেষ্টারা ভুলে গেছে।
ইসলামী যুব মজলিসকে আমরা স্বাগত জানাই। আমি আবারও অনুরোধ করছি, মঞ্চের ডান দিকের এই ভিড়টা কমায় ফেলতে হবে।
এই জন্য তাদেরকে মনে করে দেওয়ার জন্য আমরা এখানে আসলাম যে আমরা ঘুমাই নাই।
ডান দিকে দয়া করে যারা আছেন আপনারা এখানে থাকবেন না, সবাই বাসের ওই পাশে চলে যাবেন।
আওয়ামী লীগের বিষয়ে কোনো আপোষ চলবে না।
এই ব্যারিকেডের এই পাশে কেউ থাকবেন না।
আওয়ামী লীগের বিষয়ে সমস্ত জাতি ঐক্যবদ্ধ।
বারবার বলা হচ্ছে প্রোগ্রামের শৃঙ্খলা রক্ষার জন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করি।
এখনো কিছু রাজনৈতিক দল এই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে তার স্পষ্ট ঘোষণা দেয় নাই।
আপনারা দয়া করে শৃঙ্খলা নষ্ট করবেন না।
আমরা মনে করব তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, তারা আওয়ামী লীগের দালাল, তারা ভারতের দালাল, তাদেরকে আপনারা বয়কট করেন।
গতকাল রাত দশটা থেকে আমরা এখানে আছি, গতকাল রাত দশটা থেকে আমরা এখানে আছি, প্রায় ষোলো সতেরো ঘন্টা পার হয়ে গেছে।
আচ্ছা, অনেকে বলার চেষ্টা করছে যে উপদেষ্টারা আওয়ামী লীগের কাছ থেকে অনেক টাকা পয়সা খেয়েছে, দুর্নীতি।
আপনাদের সবাইকে অনুরোধ করছি, পূজা করব।
অসম্ভব কিছু না, উপদেষ্টারা আওয়ামী লীগের কাছ থেকে টাকা খাইতে পারে, কারণ এগুলো চরিত্র নাই।
জুলাই গণঅভ্যুত্থানের আহত ভাইয়েরা এখানে আছেন, তাদের সামনে এরকম ভিড় করলে তাদের অসুস্থতা বেড়ে যাবে।
যদি উপদেষ্টার চরিত্র থাকতো তাহলে তারা ক্ষমতায় বসেই প্রথম কাজ ছিল আওয়ামী লীগকে ব্যান, আওয়ামী লীগ গ্রেপ্তার, আওয়ামী লীগের যারা খুনি তাদেরকে দেখা মাত্র গুলি, প্রথমে তারা এই কাজটা করতো।
আমি সবাইকে অনুরোধ করছি, ডান দিকে ভিড় করবেন না। যে কোনো সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের প্রতিনিধিত্বশীল একজন কিংবা দুইজনের বেশি কাউকে স্টেজে না আসবার অনুরোধ করছি।
যেহেতু তারা এই কাজটা করে নাই, তাদের চরিত্র সমস্যা আছে।
হাসিনা পালিয়ে যাওয়ার পর পরে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করার দরকার ছিল, কিন্তু এই নয় মাস আপনারা সময় দিলেন কেন?
আজকে এখানে বাংলাদেশের সকল দল, সকল মত, সকল বর্ণ, সকল ধর্ম নিঃশেষ হয়ে গেছে।
নয় মাস পরে কেন এসে দাবি করছেন?
সবাই এসে এক কাতারে দাঁড়িয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। নেই, বাংলাদেশে কোনো বাইনারি নেই, বাংলাদেশে আজকে আরেকটি জুলাই নেমে এসেছে।
উপদেষ্টাদের উপদেষ্টাদের কোমরে হয়তো রয়ে রশি লাগাইছে, আর কিছু উপদেষ্টা আছে তাদের চরিত্র সমস্যা আছে, এই জন্য তারা মূলত জুলাই বিপ্লবটা তারা ভুলে গেছে।
সুতরাং আমরা এই প্রোগ্রামটি সুশৃঙ্খল ভাবে করতে চাই। আমরা সুশৃঙ্খল ভাবে এই ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
তারা মনে করে যে আধ্যাত্মিকভাবে তারা ক্ষমতা বসছে, দুই হাজার প্রাণের বিনিময়ে তারা এই চেয়ারে বসছে, এই উপদেষ্টারা বদমাইশরা তারা ভুলে গেছে।
বন্ধুগণ, আপনারা দয়া করে এই ডান দিকের ভিড়টা কমিয়ে দিবেন।
তাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য আমরা রাজপথে নেমেছি। প্রয়োজনে ওই উপদেষ্টাদেরকে আমরা কাউকে ক্ষমতা রাখবো না আওয়ামী লীগ তারা নিষিদ্ধ না করে।
যাদেরকে স্বেচ্ছাসেবক কার্ড দেওয়া হয়েছে, হাসান ভাই, সম্রাট ভাই, আপনারা এখানে ভিড়টা কমাতে পারতেছেন না কেন?
আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, তারপর আমরা ঘরে ফিরে যাবো, তার আগে না।